সবাইকে ধন্যবাদ আমরা আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। এবারের বৃষ্টির এপিসোডটা কিন্তু খুব সুন্দর, তাই না? একদিন বৃষ্টি হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, ভারী থেকে অতি ভারী, আবার কোথাও হালকা। আরও তার পরের দিন দেখুন একটা ভ্যাবসা গরমের পরিস্থিতি তৈরি হচ্ছে। ঠিক গত এক সপ্তাহ ধরে কিন্তু তাই চলেছে। চলুন শুরু করি। আজকে যেমন ফাঁকা গিয়েছে, বৃষ্টি হয়নি কোনো এলাকাতেই, কালকে কি হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া? কালকে কিন্তু সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু ভ্যাবসা একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু কালকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তো এখনও বলছি, যে হারে যেভাবে বৃষ্টিটা চলছিল এতদিন, গত কয়েকটা দিন, যে যখন বৃষ্টি হচ্ছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হচ্ছে, সে সম্ভাবনা কিন্তু কালকে কিছুটা হলেও কমবে। কারণ যেখানে হবে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে এবং তার পার্শ্ববর্তী এলাকায় কিছুটা বৃষ্টি হবে, আবার তার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু ফাঁকা হয়ে যেতে পারে। কারণ কালকে আবহাওয়া এরকমই থাকবে, দিনের বেলা সকালবেলা একদম পরিষ্কার আকাশ সকাল থেকে দুপুর বা দুপুর পর্যন্ত, এবং অস্বস্তিকর একটা ভ্যাবসা গরমের পরিস্থিতি তৈরি হবে। দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। তবে যেখানে হবে সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর যদি মেঘ দেখতে পান তবে অবশ্যই চেষ্টা করবেন একটু নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং চলছেও, তাই প্রচুর মানুষের প্রাণহানি হচ্ছে। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব নিজেকে একটু নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন বলতে মঙ্গলবার থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করবে এবং আস্তে আস্তে বৃষ্টি যে হারে হচ্ছিল বা যেভাবে হচ্ছিল প্রত্যেক দিন বা একদিন ছাড়া ছাড়া হলেও, সেই বৃষ্টির পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও পরিবর্তন হবে। হয়তো বৃষ্টি কোনো এলাকায় স্থানীয়ভাবে হতে পারে, তবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে যে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছিল বা বৃষ্টি হচ্ছিল সেটা কিন্তু আস্তে আস্তে মঙ্গলবার থেকে কমতে শুরু করবে। এবং বৃষ্টি কমা মানেই সেই গরমকালে একটা অস্বস্তিকর ভ্যাবসা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মঙ্গলবারের পর থেকে, এবং সেটা কিন্তু চলবে আগামী এক সপ্তাহ। এবং তাপমাত্রা কিন্তু এখন যেমন ঘোরাফেরা করছে 34 থেকে 35 ডিগ্রি কাছাকাছি, সেই তাপমাত্রা কিন্তু আরও 40-এর গোড়ায় পৌঁছাবে এই সপ্তাহের বা নতুন যে সপ্তাহ আসছে সেই সপ্তাহের মোটামুটি বুধ বৃহস্পতিবার নাগাদ। ফলে এটুকু বলতে পারি আবারও কিন্তু একটা অস্বস্তিকর ভ্যাবসা গরম ফিরতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে একটাই সুখবর, আগে যেমন একদম বৃষ্টিটা বন্ধই ছিল সেই পরিস্থিতি কিন্তু এবার তৈরি হবে না। মাঝে মধ্যে কিন্তু স্থানীয় বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। যদি সে বৃষ্টি হয়তো কিছু লাভ হবে না, কারণ গরম বাড়বে, কারণ তারপরে পার্শ্ববর্তী এলাকায় যেহেতু বৃষ্টি হচ্ছে না তাই গরমটা কিন্তু ফিরে আসবে আরও পরক্ষণে। তবে এটুকু বলতে পারি আগামী কয়েকটা দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে এবং যেটা হবে সেটা স্থানীয় হবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টির জন্যই। তবে যেটুকু দেখতে পাচ্ছি রবিবারের পর থেকে, আগামী রবিবারের পর থেকে আরও কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে, সম্ভাবনা তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। যদি এখনও অনেক পথ বাকি, অনেক চলা বাকি, এই কটা দিন যেমন থাকবো বললাম, সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।